সনদ দিয়েছিল না হাসিনা, কিন্তু সব মামলা খালাস হয়ে গেছে উচ্চ আদালত থেকে। তাহলে কি বোঝা যাচ্ছে? এটা আক্রোশের বশবর্তী হয়ে, অন্যায়ের বশবর্তী হয়ে তারা শেখ হাসিনা আমাদের নেতাকে, আমার নেত্রীকে জুলুমের মাধ্যমে অনেক কষ্ট দিয়ে, এই মিথ্যা রায়ের মাধ্যমে কষ্ট দিয়েছিল। শেখ হাসিনার বিচার কিন্তু আল্লাহ করছে। শেখ হাসিনাকে এই দেশ থেকে আল্লাহ বিতাড়িত করেছে। আর মনে হয় তার জীবনে এই দেশে আসার আর সুযোগ নেই। কিন্তু আমরা, আমাদের পার্টি যদি ক্ষমতা আসে, শেখ হাসিনা পৃথিবীর যেখানে থাকুক না কেন, তাকে ধরে এনে আইনের মাধ্যমে তার সঠিক বিচারটা করবো আমরা ইনশাআল্লাহ। আমাদের রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পর, আমি জানি এই কথাটা বারবারই বলি, মৃত্যুর পর লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছিল ওনার জানাজা শরীক হওয়ার জন্য, দোয়া করার জন্য। ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, তার জানাজা কিন্তু লক্ষ লক্ষ লোকের ঢল নেমেছিল। একটা লোককে কতটুকু ভালোবাসলে দেশের জনগণ সবাই ঝাঁপিয়ে পড়ে এই জানাজার নামাজ, জানাজার নামাজ কি দোয়ার অনুষ্ঠান, এই দোয়া করার জন্য লক্ষ লক্ষ লোক তার জানাজা ছিল, তার ছেলের জানাজা ছিল। আর শেখ মুজিবুরের জানাজা শোনেন না আপনারা, পত্রিকা পড়ছেন অনেকে, বা বইও লেখা আছে, যারা মুরব্বীরা যারা আছেন দেখছেন, 20 জন লোকও তার জানাজা, শেখ মুজিবের জানাজা 20 জন লোকও ছিল না। কিন্তু শেখ হাসিনা মরলে মনে হয় 5 জন খুঁজে পাওয়া যাবে না এই দোয়া করার জন্য। আমি কিন্তু বিরোধিতার খাতিরে বিরোধিতা করতেছি না, এটা বাস্তব সত্য। এই শেখ হাসিনা একটা ঘৃণিত ব্যক্তি, মানুষের টাকা পয়সা লুটপাট করতে করতে আমরা কিন্তু এই যে আমাদের সাধারণ লোকজন যে আমরা বিভিন্ন জায়গায় যাই, অনেক গরিব, আপনাদের বলছি না, অনেক জায়গায় গরিব মানুষ খাবারের জন্য হাহাকার করে, কষ্ট করে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যদি বেঁচে থাকতো, আজকে এই দেশটা সিঙ্গাপুর আমেরিকার মতো হয়ে যেত। কিন্তু ষড়যন্ত্র করে শহীদ জিয়াকে শহীদ করা হয়েছে। শেখ হাসিনার অবস্থা তাই হবে, যে অন্যায় এগুলো করছে অন্যায় বিচার হবে, অলরেডি হয়ে গেছে। শেখ হাসিনার আর সুযোগ নাই আর উঠে দাঁড়ানোর। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। আমি সংক্ষেপে শেষ করি। দোয়া করবেন যেন আমরা জনগণের পাশে থেকে দেশবাসীর সেবা করতে পারি। আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন দেশে এসে এই পার্টির হাল ধরে মানুষের পাশে থেকে কাজ করতে পারে। শুধু এই দোয়াগুলো চাচ্ছি। আপনারা সকলে আজকে একটা সুন্দর প্রোগ্রাম করেছেন, বিশেষ করে আমাদের কামাল জামান মোল্লা ভাই। আমি আশ্চর্য হয়ে গেছি, আপনাদের একা এত ভালোবাসেন, আমি কিন্তু না আসলে বুঝতাম না। মনে হলো যে সবাই পপুলার বাই অল, সবার কাছে আপনি সে একটা পপুলার। যাই হোক, এটা সে কিন্তু তার চেহারা সুন্দর দেখে কিন্তু আপনারা ভালোবাসেন, তার কাজের জন্য, তার কর্মের জন্য, তার স্পিরিটের জন্য আপনারা তাকে হয়তো ভালোবাসেন। আর সে যদি কাজ না করতো তাহলে আপনারা তাকে ভালোবাসতেন না, তাই না? আমরা আপনার জনগণ যার পাশে আছে আমরা তার পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করলে আমরা তার পাশ থেকে তাকে সবসময় সব ধরনের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এসে এই একটা প্রোগ্রামটা সুন্দর করেছেন। আমি আবারও বলতে চাই, এখানে অনেক লোক আছেন, আপনারা যদি ভালো করে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি, উনি যে শহীদ হয়ে মৃত্যুবরণ করেছেন, ওনাকে জান্নাতের জন্য উঁচু মাকাম দান করে আল্লাহ, এই দোয়াটা আপনারা সবাই করেন। আমরা মৃত্যুর পর কিন্তু অসহায় হয়ে থাকি, একটা মানুষ মারা গেলে অসহায় হয়ে থাকে, জনগণের দোয়া পেলে আল্লাহ এই দোয়াগুলো কবুল করে। আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু অনেক কষ্ট করছি, এই মঞ্চে যারা আছে সবার নামে মিথ্যা মামলা আছে, সদস্য আমার নামে প্রায় 150 মামলা গেছেন, জাহাঙ্গীর গণ, সেগুন গণ, যেমন যেমন মোল্লা যে আমাদের অ্যাক্টিভ নেতা, এবিএম রাজ্জাক, এ অনেকবার জেল খেটেছে, কষ্ট করেছে, রিমান্ড খেটেছে। আমরা যেন এই মামলাগুলো থেকে এই যে মাপ পাই। একটু আগে কামাল ভাই কি বলছে, প্রধান উপদেষ্টা তার মামলাগুলো কিন্তু প্রত্যাহার করে নিচ্ছে ক্ষমতা বলে, কিন্তু আমাদের মামলাগুলো কিন্তু এখনো প্রত্যাহার হচ্ছে না। কিন্তু এগুলি বৈষম্য, এটাই তো বৈষম্য। তাই তার ক্ষেত্রে তার কাজগুলো হয়ে গেছে, কিন্তু আমাদের বিএনপির নেতা কর্মীদের, আপনারা যারা মঞ্চের সামনে আছেন, আমার মনে হয় সবাই কষ্ট করছে, অনেকের নামে মামলা আছে, এই মামলাগুলো প্রত্যাহার হওয়া উচিত না? কিন্তু আপনারা দোয়া করবেন, সামনে নির্বাচন অবশ্যই দিতে বাধ্য হবে। নির্বাচন না দেওয়ার এই তত্ত্বাবধায়ক সরকারের কোনো সুযোগ নাই। আমরা নির্বাচন দিতে বাধ্য করব এবং তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতা আসবে এবং বিএনপি ক্ষমতা আসলে আমাদের বিএনপির সকল নেতাকর্মীদের প্রতিটি মামলা থেকে আমরা প্রত্যাহার করে নেব এবং প্রতিটি নেতাকর্মী যত রাস্তাঘাটে যত যত ফোঁটা রক্ত দিয়েছে, প্রতি ফোঁটা রক্তের বিচার আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আমি এই আশ্বাস করে দিতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকে যে সুন্দর একটা প্রোগ্রাম করেছে এই ইউনিট, তাদেরকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।